হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমাকে অনেক ভাই কমেন্ট করছে যে কিভাবে সিআইডি হওয়া যায়। ভাই, আপনাকে সিআইডি হতে গেলে সর্বপ্রথম বাংলাদেশ পুলিশ বাহিনীতে যোগদান করতে হবে। তারপর পুনরায় কিন্তু আপনি চেষ্টা করলে বাংলাদেশ সিআইডিতে জয়েন দিতে পারবেন। সিআইডি মূলত অপরাধ তদন্ত বিভাগ বা ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। সিআইডি বাংলাদেশের একটি বিশেষ শাখা। এটি বাংলাদেশ পুলিশের অন্যতম প্রাচীন ও বিশ্লেষক বিভাগের একটি। এখানে সন্ত্রাসবাদ, খুন এবং সংগঠন অপরাধ তদন্ত করে থাকে। এছাড়া প্রয়োজন অনুসারে ফরেনসিককে সাহায্য করে থাকে। এটি মূলত ভাই বাংলাদেশের এক পুলিশ বাহিনীর একটি বিশেষ শাখা। যেমন আপনি যদি অপরাধ করেন যেটা পুলিশে আপনি ইনভেস্টিগেশন করে শেষ হয়ে গেছে, যেটা পুলিশ পারে নাই, তখন কিন্তু সেটা বাংলাদেশ সিআইডির হাতে তুলে দেয়। তখন কিন্তু তারা ক্রিমিনাল অবশ্যই ধরে। ভাই, মোস্ট পাওয়ারফুল জব হচ্ছে সিআইডি। ভাই, সিআইডির নাম শুনলেই মানুষ ভয় পায়। সিআইডি একটি পুলিশের শাখা। তো যারা যারা বাংলাদেশ সিআইডিতে জয়েন দিতে চান বা যোগদান করতে চান, তারা অবশ্যই বাংলাদেশের পুলিশ বাহিনীতে আগে জয়েন দিতে হবে। তারপর আপনি বাংলাদেশ পুলিশের অন্যতম শাখা সিআইডিতে কিন্তু যোগদান করতে পারবেন। আর সিআইডিতে যোগদানের ক্ষেত্রে অবশ্যই আপনার যোগ্যতা, ট্যালেন্টফুল এবং শিক্ষাগত যোগ্যতা অন্যতম প্রায়োরিটি দেওয়া হবে। আপনার দক্ষতা অনুযায়ী কিন্তু আপনাকে সিআইডিতে নিয়োগ দেওয়া হবে। তো যারা যারা সিআইডিতে যোগদান দিতে যাচ্ছেন তাদের জন্য রইল অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাই, আপনিও চাইলে বাংলাদেশের একজন সিআইডি কর্মকর্তা হতে পারেন। সিআইডি নিয়োগ ছাড়াও এবং সিআইডি অফিসিয়াল নিয়োগ দেওয়া হয়, যেমন অফিস সহায়ক, তারপর কম্পিউটার মুদ্রাক্ষরিক, নানান পদে কিন্তু সরাসরি সিআইডি নিয়োগ দেওয়া হয়। আপনি যদি চান যে আপনি অফিসিয়াল কাজ করবেন সিআইডিতে, তাহলে কিন্তু আপনি অফিসিয়ালভাবে সরাসরি সিআইডিতে নিয়োগ আসতে পারে, তো আপনারা আবেদন করতে পারেন। আর ভাই, সিআইডি মানুষ এমবি ভয় পায় ভাই সিআইডির নাম শুনলে। তো আশা করি সকলে ভিডিওটা বুঝতে পারছেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এখন সকল ধরনের চাকরির আপডেট পেতে অবশ্যই আমার চাকরি প্রত্যাশী ভাইয়েরা আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।